আমাদের আজকের গল্প নতুন জীবন, কলমে গৌতম বাসু। তিতলি সজোরে দরজাটা বন্ধ করে দিয়ে চেঁচিয়ে বলল, সবসময় তোমার সব কথা যে আমি শুনব সেটা ভেবো না মা। আর তুমি যে সবসময় ঠিক নও সেটা তোমার চিরকালই মানতে অসুবিধা, সেটা আমি জানি। সুদেষ্ণা পাশের রান্নাঘরে চুপ করে রান্নাটা গরম করছিল। না, তিতলি অনেক বড় হয়ে গেছে, নিজের ভালো মন্দ হয়তো বুঝতে পারছে, কিন্তু কিছু তো করারও নেই। সুদেষ্ণার কাছে তো তিতলি এখনো সেই ছোট্টটিই আছে। কিন্তু তিতলিকে এই কথাটা কিছুতেই সুদেষ্ণা বোঝাতে পারছে না যে সৌমিককে সুদেষ্ণার খারাপ লাগে না, কারণ সে হয়তো কাউকে যেমন খারাপ ভাবে না, তেমনই কাউকে হঠাৎ করে ভালোও বলে না। আর সৌমক আর তিতলির সম্পর্ক নিয়ে তার সত্যিই ভিতর থেকে কোনো অসন্তোষ নেই, কিন্তু যেটা আছে সেটা হলো সময়টা নিয়ে। কতই বা বয়স হলো তিতলির, এই তো সবে 22 বছর পার করলো, এখনও তার পড়াশোনা চলছে। হ্যাঁ, সৌমক ওর থেকে বেশ কয়েক বছরের বড়, সে আজ ভালো চাকরি করে এবং প্রতিষ্ঠিত। কিন্তু তিতলির তো এখনো পড়াই শেষ হলো না। বারবার বুঝিয়েছে সুদেষ্ণা যে আগে পড়া শেষ করো, একটু নিজের পায়ে দাঁড়িয়ে তারপর যেটা ভালো মনে হয় সেটাই করবি। কিন্তু তিতলিকে এটা বোঝানোর চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না। আজ নাকি সৌমকের বাবা মা আসবে তার সাথে কথা বলতে, আর এত বড় কথাটা আজই সকালে তিতলি জানালো। এটা ভেবে সুদেষ্ণার খুব অস্বস্তি হচ্ছে যে এই কথাটাই ইচ্ছে করেই তিতলি আগে বলেনি ওকে, যাতে সুদেষ্ণা না বলে দেয়। হ্যাঁ, সুদেষ্ণা হয়তো মানা করেই দিত। সুদেষ্ণা দাঁতে দাঁত চেপে ভিতরের কষ্টটাকে কোনো রকমে আটকে রাখল। এই কি সুদেষ্ণা চেয়েছিল? এত বছরের পরিশ্রম, দিনরাত এক করা খাটনি কার জন্য? শুধু তো তিতলিরই মুখছে। না, অনেক হয়েছে, আজ যাই হোক না কেন আজকের দিনটা যে করেই হোক আটকাতেই হবে। তাতে হয়তো তিতলির মন খারাপ হবে, রেগে যাবে, কিন্তু হয়তো পরে ঠিক বুঝতে পারবে। সুদেষ্ণা উঠে তিতলির ঘরে ঢুকে দেখল সব বই এলোমেলো হয়ে পড়ে আছে। তিতলি পড়ার টেবিলে ঝুঁকে বসে আছে। আচ্ছা তিতলি, কি হচ্ছেটা কি? আমি তো তোকে বারণ করিনি তোকে বিয়ে করতে, কিন্তু আমি বলেছি যে আগে তুই একটু নিজের পায়ে দাঁড়া, তারপর তো পড়ে আছে সময়। আর তোর তো বয়সও বেশি হয়নি। আজকালকার দিনে মেয়েরা তো 27-28-এর নিচে বিয়েই করে না। সেরকম হলে সৌমক একটু ওয়েট করবে, ভালোবাসলে একটু তো কনসিডার করতেই পারে। শোনো মা, আমার না চাকরির কোনো দরকার নেই, আর সৌমকও চায় না যে আমি চাকরি করি। সবাইকে তুমি নিজের মতো ভাবো কেন বলো তো? চমকে উঠে সুদেষ্ণা জিজ্ঞাসা করল, নিজের মতো মানে? তুই কি বলতে চাইছিস তিতলি? তিতলি হিস হিস করে বলল, শোনো মা, সবকিছু কি মুখে বলতে হবে? আমি কি কিছু বুঝি না? কি বুঝিস তুই, একটু তো শুনি।
তুমি নিজে একটা ব্যর্থ সম্পর্কের মধ্যে নিজেকে আটকে রেখেছ, আর ভাবো তোমার কোনো দোষ নেই। আমি আজ পর্যন্ত আমার বাবার কোনো চিহ্ন বা ছবি কিছুই দেখিনি এ বাড়িতে, সব নাকি আমার বাবার দোষ। তুমি বলনি, কিন্তু তোমার ব্যবহারে বোঝা যায় যে আসল ব্যাপারটা কি। তিতলি, কি বলছিস কি তুই? মা, যা বলছি একদম ঠিক। কেউ তোমাকে কিছু বলে না বলে যে তুমি যে ঠিক সব সময় তা তো নয়। আমিও বড় হয়েছি, বুঝতে শিখেছি। মা, বাবার হয়তো কিছু দোষ ছিল, কিন্তু তোমার সাথে থাকাও তো সম্ভব ছিল না হয়তো। আর এমন কিছু তো তুমি করেছিলে যে সে তোমাকে তো ছাড়ো, আমাকেও দেখতে আসেনি আজ পর্যন্ত। এটার জন্য তুমি ছাড়া আর কেই বা তাই বলো? হ্যাঁ, কোনোদিনও কিছু বলিনি বলে আজ বললাম। জানি তোমার হয়তো খুব খারাপ লাগবে, কিন্তু মা, এটাও ঠিক যে আমার লাইফটা আমার নিজের, আমি তোমার মতো করে চালাতে পারবো না কোনোদিন। আজ আমি বুঝতে পারি মা যে তুমি কতটা নিজের ব্যাপারে পজিটিভ ছিলে। সুদেষ্ণা স্নানুর মতো চুপ করে দাঁড়িয়ে রইল। তিতলি তাকে এরকম করে কথা বলছে, রঞ্জন ঠিক আর সে ভুল। সুদেষ্ণার পাটা কেমন কাঁপছিল, গলাটা শুকিয়ে আসছে। কি হলো, খুব খারাপ লাগছে তো? আসলে কি বলো তো মা, সত্যি কথা শুনতে খুব খারাপ লাগে। তুমি হয়তো এটাই ভাবো যে আমি তোমার সব কথা শুনবো, কিন্তু সেটা ঠিক নয়। তুমি আজ সৌমকের বাবা মার সাথে কথা বলবে, সেখানে আমি কি করব, ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াবো না বসবো, সেটা আমি ঠিক করব। সুদেষ্ণা আস্তে আস্তে করে নিজের ঘরে চলে যাবার সময় শুনতে পেল তিতলি ফোনে সৌমককে বলছে, যা যা বলার সব বলে দিয়েছি, মনে হয় কাজ হয়ে যাবে, তোমরা আজ ওই সময়ই এসো। বিকেলে সৌমকের বাবা মা এসে সব কথা বলে গেল। যাবার সময় সুদেষ্ণার কাছে রঞ্জনের ব্যাপারেও জিজ্ঞাসা করলেন যে বিয়েতে তিনি উপস্থিত থাকবেন কিনা। সুদেষ্ণা এক কথায় না বলে আর কথা এগোতেই দেয়নি, কিন্তু কোনো কথাতে কেউ কিছু বুঝতেও পারেনি যে মা আর মেয়ের মধ্যে এত কিছু কথা হয়েছে। রাতে খাবার সময় তিতলি সুদেষ্ণার সাথে সৌমকের ব্যাপারে অনেক কথা বলতেই শুরু করেছিল। সুদেষ্ণা চুপ করে সব কথা শুনে আস্তে করে উঠে গেল। সকালে তিতলি ঘুম থেকে উঠে দেখে প্রায় 9টা বেজে গেছে। কি ব্যাপার, 9টা বেজে গেল অথচ মা ডাকেনি? একটু শুয়ে উঠে মাকে ডাকতে গিয়ে দেখলো মা ঘরে নেই। তাহলে কি বাথরুমে? না, তাও নেই। তবে কি বেরিয়েছে? না, মোবাইলটাও তো ঘরে। মোবাইলটা দেখতে গিয়ে দেখলো একটা কাগজ ভাঁজ করে রাখা। একটু অবাক হয়ে তিতলি কাগজটা তুলে দেখলো একটা চিঠি, মার লেখা। তাকে, তিতলি, কোনোদিনই ভাবিনি যে তোকে কিছু লিখতে হবে, কিন্তু পরিস্থিতি আর সময় অনেক কিছু অনেককে দিয়ে করিয়ে নেয়। কালকের ঘটনার জন্য তুই যদি ভাবিস আমি সবকিছু মেনে নিয়েছি বলে তোর কাছে কিছু জানাতে চাইছি, তা কিন্তু নয়। কিন্তু কালকের পর মনে হয়েছে যে না, তোকে হয়তো সবকিছু জানানো আমার উচিত, তাই এটা তোকে লেখা। রঞ্জনের সাথে আমারও কিন্তু লাভ ম্যারেজ ছিল, ভালোবেসেই আমাদের বিয়ে, অনেক আশা নিয়ে বিয়ে, ঠিক যেরকম হয়। পড়া ছেড়ে দিয়ে এই বিয়ে। মা বাবা সবাই বারণ করেছিল, শুনিনি।
ওকে না পেলে কি করে থাকবো, এই তাড়নার জন্য বিয়ে। প্রথম কয়েক মাস মোটামুটি ঠিকই ছিল, তারপরেই অশান্তি শুরু। রঞ্জনকে দূর থেকে যতটা ভালো লেগেছিল, কাছে আসার পর আস্তে আস্তে সেটা কেটে গেল। সারাটা দিন সংসারের খাটাখাটুনির পর রাতে তার জন্য ডিউটি দেওয়া, এছাড়া আর কোনো অস্তিত্বই আমার নেই। তার সাথে ওই বাড়িতে কত রকম কথা। আমার একটু দেরিতে ঘুম ভাঙলে শুনতে হয় আমার বাবা মা আমাকে কিছু শেখায়নি। আমার জ্বর আসলে কেউ বলে রোগ ধরা মেয়েকে বউ করে ঘরে আনা হয়েছে। আমি বারান্দায় একটু মন খারাপ করে দাঁড়ালে কেউ বলে আমি নাকি বাইরের পুরুষ মানুষ দেখার জন্য দাঁড়িয়েছি। আমি বেহায়া, আর এই বাড়ির পরম পুরুষকে হাত করে বিয়েটা করেছি। আমি না খেয়ে রঞ্জনের জন্য অপেক্ষা করার পর শুনতে হতো এসব ঢং, আর যার জন্য করা সে কি কিছুই ভাবত? সে বলতো এসব নাটক করার কি আছে? নাটক? হ্যাঁ, নাটক তো করতেই হতো। বাপের বাড়ির সামনে সবার সামনে যে আমি ভালো আছি, সুখী আছি। সুখ, উফ, কি ভয়ঙ্কর একটা কথা। মেয়েরা সবকিছু সহ্য করতে পারে হাসি মুখে, শুধু তার পাশে তার নিজের লোকটা যদি ঠিক থাকে, তার সাথে থাকে। কিন্তু নিজের লোক যাকে ভেবে এত কিছু করা, সে তো কোনোদিনই নিজের হলো না। মনটা তো সে কোনোদিন স্পর্শ করতেই পারল না। চিৎকার ছিল, ধমকানি ছিল, এমনকি গায়ে হাত তোলা অবধিও ছিল। এত কিছুর পর আবার রাতের ডিউটিও ছিল। আমি কি একটা মেশিন নাকি? কিন্তু সে তো মেশিনের মতোই ভাবতো তাকে। একে কিছু বললে ও কিছু হবেই না। কি করবে, কোথাও তো যাবার জায়গা নেই। চাকরির কথা ভাবলে হেসে বলতো, ওই তো পড়া ছেড়ে নাচতে নাচতে বিয়ে করলে, ভালো কাজ আর কে দেবে, বলে চোখে একটা অশ্লীল ইশারা। ধর্ষণ কি শুধু মেয়েদের শরীরে হয়? আমাদের মতো মেয়েদের সারাক্ষণ মনের উপর যা চলতে থাকে সেটা তার থেকে কম নয়। হ্যাঁ, শুধু ক্ষতটা দেখা যায় না, বুঝতে হয়। আমি রাতের পর রাত জেগে একটা ঘুমিয়ে থাকা মানুষের মুখের দিকে তাকিয়ে ভাবতাম, এই মানুষটাকে কি ভালোবেসেছিলাম যে আজ আমাকে মেরেছে। একদিন কি যে হলো কোথা থেকে যে সাহস পেলাম না জানি না, বেরিয়ে এলাম নিজের বাড়িতে। কিন্তু বুঝতে পারলাম এটা এখন আমার নিজের বাড়ি নয়, এখন আমি এ বাড়ির মেয়ে নই। তাও বাবার একটু প্রশ্রয়ে থাকার সুযোগটা পেলাম। পড়া শুরু করলাম আবার, এবার সত্যি সত্যি নিজের জন্য, দাঁতে দাঁত চেপে চাকরির পরীক্ষা দিলাম, আর একটা ব্যাংকের চাকরিও পেয়ে গেলাম। আর একটা জিনিসও পেলাম, ডিভোর্স। ডিভোর্সের আসল মানেটা আমি যেটা বুঝলাম সেটা হলো মুক্তি। আমার তখন ঠিক এটাই মনে হয়েছিল। চাকরির 5-6 মাসের মধ্যে আমি ফ্ল্যাট দেখে বাড়ি থেকে বেরিয়ে এলাম। বাবা বারবার না করছিল। আমি বললাম, তুমি ভাবো না তোমাদের একটা অন্য বাড়ি হলো, পরে তাদেরও নিয়ে এসেছি, এটাই আমার জীবন। তুই কাল বললি না আমার সাথে থাকা কারো পক্ষে সম্ভব নয়, হতে পারে, কারণ অনেক আত্মসম্মান বিসর্জন দিয়ে এটা অর্জন করেছি, তাই এটা আর ছাড়তে পারবো না। তুই ভাবছিস এত গল্পের মধ্যে তুই কেন নেই? তুই নেই কারণ তুই তো আসিসনি তখন।
3-4 বছর চাকরির পর খুব একা লাগতো, তখন আবার অন্য প্রবলেম। ডিভোর্সি মেয়ে মানে তো সবার সহানুভূতির পাত্রী, কারো কারো কাছে নাকি খুব সহজলভ্য, ডাকলেই নাকি চলে আসে তারা। সেই মানুষরূপী জানোয়ারদের এড়িয়ে চলাটা আমি শিখে নিলাম, কিন্তু একাকিত্বটা খুব জড়িয়ে ধরেছিল। একটা বন্ধুর সাহায্যে অনাথ আশ্রম থেকে তোর হদিশ পাওয়া। না ভাবিস না কালকের জন্য আমি তোকে এটা জানাচ্ছি বা এটা তোর কাছে প্রমাণ করার জন্য যে আমি কত মহৎ। না রে, একদমই নই। তুই আমার কাছে নয়, বরং আমি তোর কাছে ঋণী। এই 21 বছর তুই ছাড়া তো আর কেউ ছিল না আমার কাছে। তুই তো আমাকে ভরিয়ে রেখেছিলি, তাই ঋণী আমি। আর আমি বায়োলজিক্যাল তত্ত্বে বিশ্বাসী নই। তুই আমার মেয়ে, এটাই প্রথম আর শেষ কথা। আমি এখন অনেক ভালো আছি রে, আর তুইও ভালো থাকিস। পড়াশোনাটা ছাড়িস না, এটাই আমার একটা রিকোয়েস্ট। নিজের জীবন দিয়ে আমি এটা বুঝেছি। তুই আমাকে একটু কদিনের জন্য ছেড়ে দে, খোঁজার চেষ্টাও করিস না। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। হয়তো আমি চলে আসবো যে কোনো দিন। না, নিজের ভ্যালু বাড়ানোর জন্য যাচ্ছি না, যাচ্ছি নিজেকে একটু সময় দিতে, নিজেকে একটু বুঝতে। যাবতীয় টাকা তোর নামেই আছে, সব কিছুই আলমারিতেই আছে, তোর কোনো অসুবিধাও হবে না। আমার জন্য যা টাকার দরকার সব আমার আছে। ভালো থাকিস, নিজে যেটা মনে করবি ভালো বুঝবি সেটাই করবি। নিজের আত্মসম্মানটা রাখার চেষ্টা করবি, আর তার সাথে নিজেকে ভালো রাখার চেষ্টা করবি। জীবন একটাই, আর তাকে ভালো রাখার দায়িত্বও আমাদেরই। আর আমরা ভালো থাকবো, এটা তুই ভাবিস না যে এটাই সব শেষ সব কিছু। হয়তো এটা শুরু, আবার নতুন কিছু, নতুন করে বাঁচার, একটা নতুন জীবনের খোঁজ। ভালো থাকিস মা। তিতলি নিঝুম হয়ে বসে রইল। নিঃশব্দ ঘরে তার শ্বাস প্রশ্বাস ছাড়া আর কোনো আওয়াজ আর নেই। ধন্যবাদ সকল বন্ধুরা। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশনগুলো সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়।